যে আল্লাহ রসুল রহমত মেহেরবানিতে আমরা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করেছি, যে কর্মসূচি নির্ধারণ করেছি, তা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত লক্ষ্য, উদ্দেশ্য এবং মূলনীতি। আমরা সবাই জানি সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ ইসলাম, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান মানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু মহামানব, উনি একজন রাষ্ট্রনায়কও, উনি একজন সেনাপতিও, উনি একজন বিচারপতিও। আমরা কিন্তু এই জিনিসটা অনেকটা ভুলে গেছি। আমরা দয়াল নবী বলি, রহমতুল আলামিন বলি, কিন্তু উনি তো একজন রাষ্ট্রনায়ক, সেনানায়ক, এমন সেনানায়ক রাষ্ট্রনায়ক ছিলেন। এইটা কি আমাদের মধ্যে জানা নাই? রাষ্ট্র ছিলেন উনি দশ বছর, এইটা কিন্তু আমাদের জানা ভুলে গেছি। এই জন্য রসুল বলছেন, আসমানি কেতাবের মাধ্যমে আল্লাহ তাআলা কোনো জাতির উত্থান ঘটান, আসমানি কেতাবের মাধ্যমে কোন জাতির পতন ঘটান। বনি ইসরাইলদের যুগে কিন্তু তাদের মধ্যে আসমানি কেতাব ছিল, কিন্তু এই আসমানি কেতাব তাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত করছে। আর আসমানি কেতাব ছেড়ে দেওয়ার কারণে আজকের সর্বনিকৃষ্ট জাতি হয়েছিল বনি ইসরাইলকে বলেন ঠিক না? আজকের সারা বিশ্বের মধ্যে মুসলমানরা সর্বোচ্চ জাতি ছিল। আজকের আসমানি কেতাব রসুল সাল্লামের আদর্শ ছেড়ে দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে এসেছে, মুসলমান বিশ মুসলমান হলে সবচেয়ে বিশ্বের মধ্যে একটা দুর্বল জাতি, অপদার্থ, ইসলামের দুশ্মনদের পাচাটা জাতিতে পরিণত হয়েছে। আজকে ফিলিস্তিনিদের উপরে আক্রমণটা কাদের কারণে? মুসলমান নামের একদল গাদ্দারের কারণে। আজকে ইসলাম হুকুমত কায়েম হয় না কেন? বিরানব্বই ভাগ মুসলমানের দেশে, সাড়ে তিন লক্ষ মসজিদের দেশে, সত্তর হাজার মাদ্রাসার দেশে, বিশ থেকে পঁচিশ লক্ষ আলেম ওলামার দেশে, পাঁচ হাজার খানকার দেশে, হজের পরে বৃহত্তম টাঙ্গির ময়দানে বা তারপরে ফাল্গুনের মাহফিলে, সেই দেশে ইসলামী হুকুমত কায়েম হয় না কেন? ধ্বংস করবে আলেমুন ফাজিরুন ওয়াবেদুন জাহেলুন, ভণ্ড আলেমে আর বোকা বেদে আমার উম্মত ধ্বংস করবে। আজকের ইসলামের কি জিনিস? আল্লাহ রাসূল দশ বছর রাষ্ট্র চালাইছিলেন, চারজন সাহাবী, দশজন সাহাবীর মধ্যে প্রথম চারজন যারা দুনিয়ায় বসে জান্নাতে আগাম সংবাদ পেয়েছেন, আশারায়ে মুবাশশারা, তারা অর্ধ পৃথিবী শাসন করেছেন। ওই সময় যে ভূখণ্ড ছিল সেই ভূখণ্ডের অর্ধেক জায়গা তারা শাসন করেছেন। এরপরে জান্নাতে আগাম সংবাদ পেয়েছেন। আমরা জান্নাতে যাওয়ার জন্য পাগল পাড়া, অথচ সাহাবাই কেমন রাষ্ট্র চালাইছিলেন, রাসূল রাষ্ট্র চালাইছেন, এই বিষয়ে আমাদের কোনো চিন্তা চেতনার ব্যাপার নেই।